আসসালামু আলাইকুম। প্রথম ভিডিওতে আপনাদের ভালোবাসায় উজ্জীবিত হয়ে দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হলাম। তিলকপুরে একটি রেলওয়ে স্টেশন রয়েছে, যেটি 1878 সালে স্থাপিত হয়। মূলত এই স্টেশনকে কেন্দ্র করে তিলকপুরের জনবসতি গড়ে উঠেছে। বাংলাদেশের কোথাও এরকম জনবহুল স্টেশন আপনি দেখতে পাবেন না। তবে দুঃখের বিষয় হলো, এখানে কয়েকটি লোকাল ট্রেন ছাড়া আর কোনো ট্রেন দাঁড়ায় না। 1877 থেকে 78 সালে ব্রিটিশ ভারতীয় সরকার যখন কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত রেলপথ নির্মাণ করেন, তখন একজন ব্রিটিশ কর্মকর্তা স্টেশনের নামকরণের জন্য এখানে এসে স্থানীয়দের কপালে তিলক দেখে স্টেশনের নাম তিলকপুর করেন। তিলকপুর ইউনিয়নের আয়তন 28 বর্গ কিলোমিটার।
ভালো আছেন আপনি? চিনা পারছেন আমার? আসমার বেটা আমি।
তিলকপুর ইউনিয়নে বসবাসকারী জনসংখ্যা 29,736 জন। তবে তিলকপুর পরিচিত হাটের কারণে। সপ্তাহে 2 দিন হাটবার, রবিবার ও বৃহস্পতিবার।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। ছোট মামা কুটে আছে।
আশেপাশের কয়েকটি ইউনিয়ন থেকে হাটুরেরা আসে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে অথবা বেচতে। এই হাটে রয়েছে মাঠ থেকে আসা তাজা তরিতরকারি ও সবজি, তাজা মাছ মাংস, পান সুপারি। এই হাটে আপনারা পাবেন পেঁয়াজ, মরিচ, আদা সহ বিভিন্ন ধরনের মশলা। এছাড়াও রয়েছে কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের দ্রব্যাদি। রয়েছে বিভিন্ন ধরনের বীজের দোকান। এক কথায় কি নেই এই হাটে। এই হাট পুরাতন ঐতিহ্যে ভরপুর।
টাকা কিন্তু আমাকে দেওয়া লাগে না। আর ম্যাজিক দেখার পর্যন্ত হাতে সময় থাকে, টাকা পয়সা আমাকে তোর নিয়ে যাবেন, বলবেন কেমন করে নিয়ে যাবেন, এই দেখেন আর দেখেন দাদা, এই জিনিসটা কেউ চিনেন?
আবার কথা কন না কাবা শুনেন। আরে এটার নাম কে বলে বিচ্ছু পোকা, আবার কে বলে তেল কাঁকড়া, আবার কে বলে বিষ কাঁকড়া, আবার কে বলে আকড়া, আবার কে বলে টক্কর সাপ। মানে এক একজন এক এক কথা বলে। তবে এই মালগুলা যদি এলাকায় পাওয়া যায় বা চোখে নজরে পড়ে বা খালে বিলে পাওয়া যায়, এই মালগুলা কে পিঠে কেউ মারবেন না, আগুন দিয়ে কেউ জ্বালাবেন না, না জ্বালে না পিঠে এই মালগুলো তো আমার ঠিকানায় আনতে পারেন। আমি টাকা দিয়ে কিনবো, টাকা ছাড়া কিনি না। বলবেন কাকা তাহলে বিষাক্ত প্রাণী এরা পাওয়া যায় কোথায়? দেখেন, দেখেন, এরা পাওয়া যায় পুরাতন বাড়ি, পুরাতন কবরস্থান, পুরাতন জায়গায় গেলে এই মালগুলা পাওয়া যায়। তবে কিছু আদিবাসী লোক আছে বাজান, সাদা লোক ছিল না চাচা।
আমরা এটি গরিব জায়গা, ব্যাকে করে হাঙ্ক করা লাগে।
না না করেন, আপনাকে জন্য তো যেটা লিখে আছে এখন পর্যন্ত।
হয়, অনেক গরিব দুঃখী মানুষ আছে, এখন না দিলে কেন লাগে, এই তুমি করা লাগে বা।
ঠিক ঠিক, আপনাকে ডিস্টার্ব করবে আসলাম। এই হাটে মাটির মানুষগুলোর ব্যবহারে আপনি মুগ্ধ হতে বাধ্য। তিলকপুর ইউনিয়নে সাক্ষরতার হার 99%। এই ইউনিয়নের সবাই কম বেশি শিক্ষিত। এর প্রধান কারণ তিলকপুরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তিলকপুরে রয়েছে শতবর্ষী তিলকপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1921 সালে। গত 100 বছর বিদ্যালয়টি সুনামের সহিত শিক্ষাদান করে আসছে। এই শতবর্ষী বিদ্যালয়ের সাথেই দাঁড়িয়ে আছে তিলকপুর উচ্চ বিদ্যালয়। শিক্ষার আলোকবর্তিকা হয়ে তিলকপুর উচ্চ বিদ্যালয় 1931 সালে EME বা মাইনর স্কুল হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং মাধ্যমিক পর্যায়ে স্বীকৃতি লাভ করে 1947 সালে। তৎকালীন অত্র অঞ্চলের প্রেসিডেন্ট চেয়ারম্যান মরহুম কাদের আলী সোনার এবং প্রতাপশালী ব্যক্তিত্ব মরহুম কামাল উদ্দিন মণ্ডল, রজবউদ্দিন আকন্দ, ফিরোজ আহমেদ খান প্রমুখ ব্যক্তিবর্গের উদ্যোগে এবং প্রত্যক্ষ সহযোগিতায় বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এলাকার সর্বসাধারণের সাহায্য ও সহযোগিতায় গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ তিলকপুর উচ্চ বিদ্যালয়।
এছাড়াও তিলকপুরে রয়েছে দুটি মহাবিদ্যালয় বা কলেজ। দুটি কলেজই প্রতিষ্ঠিত হয় 1995 সালে। এদের একটি হচ্ছে নুরনগর ইউনাইটেড ডিগ্রি কলেজ। কলেজটি অত্যন্ত দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক পরিবেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই কলেজে রয়েছে বিশাল খেলার মাঠ, শহীদ মিনার, সারি সারি শ্রেণীকক্ষ। কিন্তু 1995 সালে যখন এটি প্রতিষ্ঠিত হয় তখন এর নাম ছিল বাদশাহাজি কলেজ। দ্বিতীয়টি তিলকপুর মহাবিদ্যালয়। সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের দেওয়া হয় পাঠদান। এই মহাবিদ্যালয়েও রয়েছে খেলার মাঠ, শহীদ মিনার এবং শ্রেণীকক্ষ। তিলকপুরে রয়েছে একটি ভূমি অফিস। এই ভূমি অফিসটি কাচারি ঘর নামে এলাকায় পরিচিত। আর এই জন্যই এর পাশের পাড়াটিকে সবাই কাচারিপাড়া নামেই চিনে। এই কাচারি ঘরে আসলে আপনি সুন্দর বাতাস ও নানা রকম পাখির কিচিরমিচির শুনতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগাই আমাকে আগামী ভিডিও বানাতে সাহায্য করবে।